আসসালামু আলাইকুম। আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার, দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত থেকে বাংলাদেশের টাকার রেট। আজকে মার্চেন্ট ট্রেড ব্যাংকে মালয়েশিয়া এক রিংগিত বাংলাদেশের সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা এবং বিকাশেও সাতাশ টাকা দশ পয়সা, প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। এরপরে আমরা যাই অগ্রণী রেমিটেন্সে। অগ্রণী রেমিটেন্সে সকল ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা ষাট পয়সা, প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অগ্রণী পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। এছাড়া অন্যান্য ব্যাংকের পিন নাম্বার পাচ্ছেন সাতাশ টাকা দশ পয়সা, প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাত্তর পয়সা। চলুন দেখে নেওয়া যাক আজকে মালয়েশিয়ার স্বর্ণের দাম কত। আজকে মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম চারশো রিঙ্গিত, যা বাংলা টাকায় হচ্ছে এগারো হাজার তিনশো ষোলো টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার তিনশো ষোলো টাকা। তো এই ছিল আজকের মালয়েশিয়া রেমিটেন্স আপডেট এবং স্বর্ণের বাজার আপডেট। ধন্যবাদ সবাইকে।